দেখো এখানে অক্টোপাস দেখো, সব রকম সাইজ রয়েছে, তার থেকে সব বেছে নিচ্ছে। সমুদ্র থেকে নিয়ে এসে এখানে সব ঢেলেছে, ঢেলে বাছাই চলছে এখন। পনেরোশো টাকা কিলো এই যে এইটা। তো গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি রয়েছি এখন দীঘাতে, আর রয়েছে দীঘার মাছ বাজারে। তো দেখো মাছ বাজারে তোমাদেরকে আমি মাছ দেখাবো, নানা রকমের মাছ রয়েছে এখানে। ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। চলো ভিডিওটা শুরু করি। ফাইনালি আমরা দীঘাতে মাছের বাজারে এসেছি, আর মাছের বাজারটা তোমাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি। এই দেখো এখানে অক্টোপাস দেখো, আর এখানে রয়েছে এটা কাটল Fish. এই যে মানে এটা কি টাইপের আমি বুঝতে পারছি না, এই যে শেপটা কীরকম সেটাই বোঝা যাচ্ছে না। সব মানে বাছাই চলছে এখানে। সাইজটা বড় বড় সাইজ আছে, বড় বড় সাইজের টাইগার। এখানে পমপ্লেট মাছ রয়েছে এগুলো। আর আর এই হচ্ছে চিতল মাছ, চিতল মাছের মুইঠা, চিতল মাছ। এখানে বিগ সাইজের মানে বড় সাইজের যে এগুলো পমপ্লেটগুলো বাছা হচ্ছে। আচ্ছা সব রকম সাইজ রয়েছে, তার থেকে সব বেছে নিচ্ছে। এখানে সব সাইজের নিয়ে নিচ্ছে, মানে নানা রকম সাইজের। এখানে রেড উঠছে। আর এখানে চিংড়ি মাছ দেখো পুরো লাটানো হয়ে আছে, মানে পাহাড়ের মতো। সেখান থেকে যে বাছাই চলছে, এদিকে সব সাজিয়ে রেখেছে বিক্রির জন্যে। তো দেখো এগুলো সব সামুদ্রিক মাছ, সমুদ্র থেকে নিয়ে এসে এখানে সব ঢেলেছে, ঢেলে বাছাই চলছে এখন। আর সাইজগুলো দেখো। আর দেখো এখানে একটা মাছ পড়ে রয়েছে, কত বড় সাইজের দেখো। এটা হচ্ছে শার্ক, কি বড় মাছটা দেখো। মানে এত গন্ধ রয়েছে এখানটায়, মাছের বাজারে এসেছি, প্রচুর গন্ধ। আর এখানে দেখো ইলিশ প্যাক হচ্ছে, এখানে যত রয়েছে এগুলো সব ইলিশ রয়েছে। বরফ থেকে তুলেছে, তাই পুরো স্ট্রেট হয়ে আছে ল্যাজ ট্যাজগুলো। সব মাছের নাম কি শিমুল কাটা না? এটা হচ্ছে ভোলা মাছ দেখো, পারু ভোলা না কি মাছ বললো, পারু ভোলা। এখানে আছে কই ভোলা। ইলিশ দেখো, ইলিশগুলো বড় বড় সাইজের রয়েছে। ইলিশের সাইজ দেখো কত বড় ইলিশ। এটা হচ্ছে পনেরোশো টাকা কিলো এই যে এইটা, এটা চোদ্দোশো, এর থেকে একটু ছোট সাইজের রয়েছে, সেই জন্য এটা চোদ্দোশো দাম রয়েছে। কি বড় বড় কাঁকড়া রয়েছে। আর এইটা একটু আলাদা রকমের কালার রয়েছে দেখো, দাঁড়াগুলো কি বড় বড় দাঁড়া। ওরে বাবা, এটা কি মাছ দেখো, কত বড় বড় মাছ, বাম মাছ এটা, বাম, কি বড় বড় সাইজের দেখো।
আর দেখো সামুদ্রিক চেলা মাছ, কি বড় বড় সাইজ রয়েছে। আচ্ছা, চেলা আর এটাকে জহলা বলে। এ দেখো কি বড় বড় সাইজের। এই দেখো সামুদ্রিক ভোলা, এটা কি বড় বড় সাইজের দুটো রয়েছে এখানে। জি। আর এটা হচ্ছে শঙ্কর মাছ, একদম ছোট সাইজের এটা। আর ল্যাজগুলো সব কেটে দিয়েছে এখানে। আর এই মাছটা দেখো, এর হচ্ছে চোখ এখানে, মুখ এখানে। এটা কি মাছ কি জানি, জিজ্ঞেস করে দেখি। আচ্ছা, এটার নাম চাপল, চাপল নাকি বলছে। দেখো চোখটা দেখো কোথায়, এ মাছগুলো না কি অবস্থা দেখো। হাঙর মাছ পড়ে রয়েছে এখানে একটা। এটা কি বাম? হ্যাঁ, আটশো নশো টাকা কিলো। আটশো নশো টাকা কিলো। আর এটা কি? এটা পানা, পাড়া। আচ্ছা পাড়া, এগুলো না বড় সাইজে রয়েছে। এটা হচ্ছে চপল, চপল মাছ। কি কি সব মাছ দেখো। আমি এখন মাছ বাজার থেকে বেরোচ্ছি, আর কি বলবো প্রচণ্ড গন্ধ আর নানা রকমের মাছ তোমরা তো দেখলে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও। চলো ভালো থেকো, সুস্থ থেকো, বাই।